বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, ওয়াইটিতে পশু প্রেম, হঠাৎ করে পশু প্রেম জেগে উঠেছে। হ্যাঁ, এবং তিনজন ক্রিয়েটারের পশু প্রেম অত্যন্ত জাগরিত হয়েছে। তার মধ্যে তেষট্টি ভাতারি একজন, যেই তেষট্টি ভাতারি কি করে রাস্তার কুকুরকে গায়ে গরম জল ঢেলে দেয়। আমার কথা না, এটা কিন্তু আমার কথা না, যেই ভাইয়ের কোলে উঠে এখন তেষট্টি ভাতারি নাচছে সেই ভাইয়ের কথা, যে তেষট্টি ভাতারি কি করে তা মানে পাড়ার পোষ্যগুলোকে লাঠি দিয়ে পিটায় এবং গায়ে গরম জল ঢেলে দেয়, সেই তেষট্টি ভাতারির আজকে দেখলাম পশু প্রেম একেবারে জেগে উঠেছে। এবং সুতপার পোষ্যের জন্য, শেরুর জন্য এতটা প্রতিবাদী হয়ে উঠেছে তিনজন ক্রিয়েটার বিশেষ করে প্রতিবাদী হয়ে উঠেছে। এক আমাদের চম্পা দাদা, দুই হচ্ছে আমাদের ওর নাম কি বলে তেষট্টি ভাতারি, তিন হচ্ছে আমাদের শেয়াল। তিনজনে অত্যন্ত তৎপর হয়ে উঠেছে, শেরুর সঙ্গে কোনো রকম অন্যায় করা যাবে না। কিন্তু আরেকজন বড় ব্লগারের চ্যানেলে আমরা দিনের পর দিন দেখছি তার পোষ্যের প্রতি অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে এদের কোনো বক্তব্য নেই। এবার সুতপা মিথ্যে কথা বলেছে, আমি ধরেই নিলাম যে সুতপা মিথ্যে কথা বলেছে কি না। সুতপা বলেছে যে ও জ্যোতিষী দেখাতে গেছিল, ওর শনির সাড়ে সাতি চলছে এবং জ্যোতিষী বলেছে ওনার ওর বাড়িতে মানে ওর পোষ্যের কাছ থেকে মানে ওর কুকুর থেকে সাবধানে থাকতে বলেছে, কুকুর থেকে সাবধানে থাকতে বলেছে এবং সেখানে কিন্তু কুকুরের কামড়ের একটা যোগ আছে এটা বলেছে। সুতপা কি বলেছে তার ভিডিওতে, যে আমার ওর কাছ থেকে আমাকে দূরে থাকতে বলেছে, যেহেতু কুকুরের কাছ থেকে দূরে থাকতে বলেছে তাই সুতপা সেটাই বলেছে যে আমাকে ওর কাছ থেকে দূরে থাকতে বলেছে, কারণ ওর থেকে আমার একটা বিপদ ঘটতে পারে। হ্যাঁ, এবং সেখানে তুহিন্দা বলেছে বিপদ আমাদের যেইভাবে চলছে যেইভাবে ঘটছে আমি কোনো রকম রিস্ক নিতে চাইছি না। এবার এখানে সুতপা কি কোনো জায়গায় বলেছে যে সুতপার মৃত্যু হতে পারে, ওর পোষ্যের থেকে ওর মৃত্যু হতে পারে, মৃত্যু হতে পারে, এই কথাটা ভিডিওর মধ্যে কোথাও উচ্চারণ করেছে? যারা যারা ভিডিওটা আশা করি প্রত্যেকে দেখেছো, তারা আমাকে একটু comment করে জানিও তো যে সুতপা ওই ভিডিওটার মধ্যে বলেছিল কিনা যে ওর মৃত্যুর মৃত্যুর যোগ আছে, কুমুর কুকির কুকুরের কামড়ে ওর মৃত্যু যোগ রয়েছে, এই কথাটা বলেছিল কিনা। আজকের ডেটে চম্পা দাদা এই কথাটা ওই মানে আমাদের জ্যোতিষীকে বলছেন যে আপনি বলেছেন যে ওর মৃত্যু ঘটতে পারে, কুকুরের কামড়ে ওর মৃত্যু যোগ রয়েছে, এই কথা আপনি বলেছেন, যেটা ও বলেনি সেই কথাটা ভদ্রলোককে বলে ভদ্রলোককে উত্তপ্ত করেছে। ভাবুন কত বড় জানোয়ার এরা, কত বড় ইতর, কত বড় ইতর হলে এই ধরনের ঘটনা করতে পারে। আজকে সুতপা এই কথাটা বলেছে এবং বলার পরে কোনো কারণবশত মানে ফোন নাম্বারটা রিভিল হয়ে গেছে ওই ওটা দেখানোর সময়, এবং সাথে সাথে এই চম্পা দাদা কি করেছে, ফোন করেছে ওখানে, ঢেপি এই ওর নাম কি বলে আমাদের তেষট্টি ভাতারি ফোন করেছে ওখানে, এবং শুধু নিজে ফোন করেনি, এনজিও এনজিওদেরকে নাম্বার দিয়ে ওনাকে ফোন করতে বলেছে যে একটা পশু সম্বন্ধে উনি এই ধরনের কথা বলেছে। এখন ভদ্রলোক এই কথা বলেনি, না সুতপা বলেছে না ভদ্রলোক বলেছে। ভদ্রলোক বলেছে যে তোমার কুকুর থেকে সাবধানে থেকো, কুকুরের কামড়ের যোগ আছে। সেখানে সুতপা বলেছে ওর থেকে আমার একটা মানে মানে আর কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সুতপা সেখানে কোনো জায়গায় বলেছে যে ওর থেকে আমার মৃত্যু যোগ আছে, বলেছে এই কথাটা, কিন্তু সেই কথাটাকে এই জানোয়ার কি করেছে আমাদের ওয়াইটির হ্যাঁ চম্পা দাদা সেটাকে ওইভাবে ওনার কাছে প্রেজেন্ট করেছে। এবার ভদ্রলোককে বলেছে আপনাকে আপনাকে কি করছে, বদনাম করার চেষ্টা করছে, আপনার কল আপনার কে বদনাম করছে, আপনার মোবাইল নাম্বার রিভিল করেছে, আপনার ভাবমূর্তি নষ্ট করছে, আপনাকে একেবারে বরবাদ করে দিচ্ছে, এই ধরনের কথোপকথন বলেছে। এবার ভদ্রলোক বলেছে ওনাকে ডেকে পাঠান, চম্পা দাদা বলছে ওনাকে ডেকে পাঠান আপনার কাছে, এবং তখন ভদ্রলোক বলেছে হ্যাঁ ওনাকে আমি ডেকেছি, ওনাকে আমি ডেকেছি, আমি কথা ওনার সাথে বলবো। হ্যাঁ, এবার জিনিসটাকে উত্তপ্ত করেছে কে ভাবুন, একটা ওয়াইটিতে ভিডিও করতে এসছে, সেই ভিডিও টু ভিডিও কন্টেন্ট করেছে, কাউকে নিয়ে নেগেটিভ ওয়েতে কন্টেন্ট করেছে, হতেই পারে হতেই পারে কাউকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করতে পারি, কিন্তু সেই জন্য রিভেঞ্জ মেন্টালিটি এমন জায়গায় পৌঁছাবে যে সেইখানে সেই জ্যোতিষীকে দেখিয়েছে, সেই ভদ্রলোক সোশ্যাল মিডিয়ায় তাকে টেনে এনে হ্যারাস করা হচ্ছে এবং তাকে ফোনের পেছনে উত্তপ্ত করা হচ্ছে, যেই কথা সুতপা বলেনি সেই কথা সুতপার নাম দিয়ে চালানো হচ্ছে যে উনি উনি আপনার নামে এই কথা বলেছে, ওই কথা বলেছে, সেই কথা বলেছে, এবং সেই ভদ্রলোক প্রশাসনের লোককে ওখানে ডেকেছে, সেটা তো সুতপা অস্বীকার করেনি, প্রশাসনের লোককে ডেকেছে, প্রশাসনের লোক ওনার সুতপার ভিডিও দেখেছে এবং প্রশাসনের লোক বলেছে তোমার ভিডিওতে তুমি এমন কোনো খারাপ কথা বলনি, খারাপ কথা বলনি। কিন্তু আমাদের চম্পা দাদা প্রথমে কি বললো, যে ভিডিওর প্রথমে বলছে চম্পা দাদা যে সুতপা নাকি ওর সঙ্গে মানে কালকে নাকি ও কমিউনিটিতে, সুতপার কমিউনিটিতে এদের এদের স্বামী স্ত্রীর যে নোংরামিগুলো আর কি প্র্যাঙ্ক ভিডিও নামে বেশ কিছু নোংরা ভিডিও করেছিল, সেটা কোনো ভিডিও দিয়েছে।
এইবার বা কমিউনিটিতে কোনো পোস্ট দিয়েছে, আমি দেখিনি, ওর ভিডিও দেখে যেটুকু বুঝলাম। এবার সেই কমিউনিটি পোস্টটা দেখে আমাদের চম্পা দাদা বলছে আমার সাথে এই নোংরামি, মানে এইগুলো, এই প্র্যাঙ্কগুলো ও আমাকে বলতো যে আমি, তুমি তোমার বউয়ের সঙ্গে কি সুন্দর প্র্যাঙ্ক করো, আমার ভেরুটা কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, আমার ভেরু দাঁড়াই না, আমার ভেরু লোট মানে নোটে মা একবারে নুইয়েই গেছে, হ্যাঁ আমার ভেরুটা দাঁড়াই না, আমার ভেরু কিছু করতেই পারে না। তো ওই জন্য নাকি চম্পা দাদাকে আমাদের সুতপা ডেকেছিল তার বাড়িতে, কি করবে, এই প্র্যাঙ্ক ভিডিওগুলো করবে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা বলুন তো যে এই মানুষটা কাকে সি বানাচ্ছে? ও নিজেকে সি বানাচ্ছে নাকি ওর ভিউয়ার্সদের সি বানাচ্ছে, না সুতপাকে সি বানাচ্ছে, না সুতপার ভিউয়ার্সদেরকে সি বানাচ্ছে, কাকে সি বানাচ্ছে? একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন বিবাহিত পুরুষ চলে যাবে আরেকজন বিবাহিত মহিলার বাড়িতে, সেখানে গিয়ে প্র্যাঙ্ক ভিডিওর নামে অসভ্যতামি করবে, যেটা উনি দীর্ঘদিন ধরে ওনার চ্যানেলে করে গেছে এবং তার ফলস্বরূপ আজকে ওনার বউয়ের চ্যানেলটা পুরো ডুবে শেষ হয়ে গেছে। একটা এক লাখের চ্যানেল পুরো নামও নিশান নেই একেবারে। হ্যাঁ, তো ওনাকে ডেকে নিয়ে সুতপা যাচ্ছে, যাবে কি করতে না বিছনা গরম করার জন্য ওনাকে ডেকেছিল, ওনাকে বিছনা গরম করার জন্য ডেকেছিল, ওনার বক্তব্য আজকের ভিডিওতে উনি বললেন। তা আমার বক্তব্য, সুতপা যখন আপনাকে বিছনা গরম করার জন্য ডেকেছিল, তার সঙ্গে দুই বছর থেকে কি মারাচ্ছিলেন একটুখানি বলুন আমাকে, কি মারাচ্ছিলেন, কোন চুলকানি মেটানোর জন্য সেই মহিলার সঙ্গে আপনি সম্পর্ক রেখেছিলেন? এবং লোককে প্রত্যেকটা দিন এসে আমার দিদির জন্য আমি একেবারে কি বলে মন্দিরের দ্বারে দাঁড়িয়ে যাব, ভিক্ষার ঝুলি নিয়ে বসে যাব, পেতে দেবো, ভিক্ষার ঝুলি পেতে দেবো, দরকার হলে মন্দিরে মন্দিরে, হ্যাঁ মানে একেবারে ঠাকুরের সামনে গিয়ে শটাঙে শুয়ে হম চাইবো ভগবানের কাছে, বাচ্চা চাইবো, ওর জন্য বাচ্চা চাইবো। কেন, কিসের জন্য, কোন নাটক, কোন কিসের জন্য, কিসের তাগিদে এই নোংরামিগুলো করেছিলেন সেদিনকে বলতে পারেন? যেই মহিলা আপনাকে বিছনা গরম করার জন্য ডেকেছিল, যেই মহিলা আপনার সঙ্গে সেক্স করতে চেয়েছিল, যেই মহিলা আপনাকে ফোনে উত্ত্যক্ত করতে চেয়েছিল, আপনার সাথে প্রেম করতে চেয়েছিল, আপনার সাথে পরকীয়া করতে চেয়েছিল, সেই মহিলাকে সঙ্গে দিনের পর দিন আপনি সম্পর্ক রেখেছেন কেন? এই প্রশ্নের উত্তরটা আগে ভিউয়ার্সদেরকে দেবেন, তারপরে সুতপার নামে যা যা অ্যালিগেশন আছে পরে দেবেন, আগে এই প্রশ্নের উত্তর ভিউয়ার্সদেরকে দেবেন। প্রত্যেকটা ভিউয়ার্সকে সি মনে করবেন না যে এখানে সি লিখে ঘুরছে, হ্যাঁ এখানে ভণ্ডামি মারতে এসছেন, মিথ্যাবাদী। আপনি সুতপাকে বলছেন মিথ্যাবাদী, আপনি কত বড় মিথ্যাবাদী ভাবুন, কত বড় মিথ্যাবাদী। একটা সোশ্যাল মিডিয়ায় সে আপনার মতন একজন পর পরের স্বামীকে নিয়ে প্র্যাঙ্ক ভিডিও করবে, আর আপনি আপনার ওয়াইফের সঙ্গে যেই যেই নোংরামিগুলো করেছেন ওগুলো ও ক্যামেরার মধ্যে করতে চেয়েছিল। আপনার বক্তব্য অনুযায়ী ওগুলো ও ক্যামেরায় করতে চেয়েছিল। কেন কেন করতে চেয়েছিল? কারণ ওই জিনিসগুলো আপনার সাথে ও করতে চেয়েছিল। হ্যাঁ, সেই কারণে আপনাকে বিছনা গরম করার জন্য ডেকেছিল। ওর ওর নাম কি বলে, ভাগনাকেও এরকম বিছনা গরম করতে ডেকেছিল, কিন্তু ভাগনার সাথে বিছনা গরম করছিল, ওর মা টের পেয়ে, ননদ টের পেয়ে ভাগনাকে নিয়ে চলে গেছে, ভাগনাকে নিয়ে চলে গেছে। এই যে আপনি এই যে ভিউয়ারদেরকে এগুলো খাওয়াচ্ছেন, আপনার মতন সি লেখা পাবলিক যারা আছে তারা আপনার এইগুলোকে খাচ্ছে, তারা গিয়ে এগুলো খাচ্ছে, বুঝতে পারলেন? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষকে এগুলো খাওয়ালে খাবে না, এগুলো খাওয়ালে খাবে না, বুঝতে পেরেছেন? হুম, আপনার বউ কে আপনি যেইভাবে সোশ্যাল মিডিয়ায় অসভ্যতামি করে ছোট করেছেন, সে কোনো বাড়ির বউ housewife, কোনো সুস্থ মস্তিষ্কের housewife আপনার সাথে সেই ধরনের নোংরামি করতে চাইবে না, চাইবে না, বুঝতে পেরেছেন? এই কথাগুলো বলে নিজের যে নোংরা প্রবৃত্তিগুলো ভেতরে ভেতরে জমিয়ে রেখেছেন, জমিয়ে রেখেছেন। আমার মনে হয় আজকের ডেটে আপনার চুলকানি ছিল সুতপাকে নিয়ে শোয়ার, আপনার সুতপাকে নিয়ে শোয়ার চুলকানিটা ছিল যেটা আপনি মিটাতে পারেননি। আজকের ডেটে দাঁড়িয়ে কল্পনার মাধ্যমে, কল্পনার মাধ্যমে ওকে উলঙ্গ করে ওর সাথে শোয়ার বাসনাটা পূর্ণ করছেন, আর ভিউয়ার্সদেরকে বলছেন ও আমার সঙ্গে শুতে চেয়েছিল, ও আমার সঙ্গে ঠাপাতে চেয়েছিল, ও আমার সঙ্গে মারাতে চেয়েছিল। এগুলো বলে বলে নিজের তৃপ্তি তৃপ্তি বোধ করছেন, বুঝতে পেরেছেন? আপনার নোংরা চরিত্র এগুলো যতবার বলছেন ততবার আপনার নোংরা মুখোশটা খুলে খুলে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আপনি কি বলছেন? সুতপা বলেছে যাদের সঙ্গে এতদিন যাদের ঘরে শশা কলা নিয়ে ঢুকেছিলেন আজকে তাদের সঙ্গে চুমাচাটি করছেন, চুমাচাটি করছেন। আপনি কি বলছেন? হ্যাঁ করছি, কারণ নিজের ভুল বুঝতে পেরেছি। কি ভুল বুঝতে পেরেছেন দাদা? কি ভুল বুঝতে পেরেছেন? দাদা বলছে নিজের ভুল বুঝতে পেরেছি, আমাকে পরিচালনা করছিল, আপনাকে পরিচালনা, আপনার মতন অসভ্য নরকের বাদর, নরকের কীটকে কোনো মানুষ, কোনো মানুষ পরিচালনা করতে পারে? কোনো মানুষ পরিচালনা করতে পারে? আর আপনাকে পরিচালনা করেছিল কে? সুতপা। ও মাই ডগ, হাস্যকরের থেকেও হাস্যকর। হ্যাঁ, মানুষকে বোকা বানানোর একটা লিমিট রাখুন, একটু লিমিট রেখে বোকা বানান মানুষকে। হ্যাঁ, আপনি বলছেন যে সুতপা আপনাকে পরিচালনা করছিল, তাহলে বলুন, বুঝুন আপনি যে আপনার চুলকানিটা কোন লেভেলে ছিল। যেই মহিলা আপনার সঙ্গে প্রেম মারাতে চায়, যেই মহিলা আপনার সঙ্গে বিছনা গরম করতে চায়, সেই মহিলা আপনাকে পরিচালনা করছে, তাহলে আপনার চুলকানিটা কোন জায়গায় রয়েছে? তাই সে আপনাকে দিয়ে তার সাধ্য মানে কার্য সিদ্ধি করাতে চেয়ে পেরেছিল। কোন জায়গায় আপনার চুলকানিটা ছিল সেটা ভিউয়ার্সদেরকে বলুন, সেটা ভিউয়ার্সদেরকে বলুন। হ্যাঁ, নিজে একেবারে সৎ সেজে ঘুরে বেড়াচ্ছেন আর প্রত্যেককে অসতী অসতী প্রমাণ করলে হবে দাদা? হবে?
আপনার মুখোশটা তো খুলে যাচ্ছে, যতবার ওকে এই কথাগুলো বলছেন ততবার আরো গভীর থেকে গভীরভাবে প্রশ্ন চিহ্ন আসছে মনের মধ্যে। আপনি কেন এই মহিলার কথা এত দিন ধরে উঠেছেন আর বসেছেন, উঠেছেন আর বসেছেন, কি কারণ, কিসের এত মোহ ছিল এই মহিলার প্রতি? এটা জানতে বারবার আমার ইচ্ছে করছে এবং আমি জানি বহু ভিউয়ার্সের মনে এই প্রশ্নটা আসছে, কিসের চুলকানি, কিসের চুলকানি ছিল আপনার এর সাথে সম্পর্ক রাখার, কিসের চুলকানি ছিল বলতে পারেন? হুম, এবার আপনি বলছেন যে আপনাকে পরিচালনা করেছিল সুতপা, পুরো অনেস্ট দলকে, সবাইকে বোকা বানিয়েছে, সবাইকে ব্যবহার করেছে। আহারে, সব নন মামুনিগুলো, ননদ মামুনি আর নন দাদা, নন ভাই, হ্যাঁ চম্পা ভাই, নন চম্পা ভাই আর নন দিদিরা সব একেবারে কি বলে ওর নাম, ওই অনেস্ট গ্রুপে ঘোরাঘুরি করছিল, যে তারা সব এতই নন, সুতপা প্রত্যেককে ব্যবহার করলো, উঠালো আর বসালো, আর তারাও একেবারে গদগদ হয়ে হ্যাঁ সুতপা নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডাম করে সুতপার পেছন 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 শেয়ালের দলের মতন ভোগতে থাকলো। হুম, মানুষকে একটা বোকা বানানোর লিমিট রাখুন। আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটা করেছিলেন এক মিনিট সাতচল্লিশ সেকেন্ডের, সেখানেই আমি বলেছিলাম যে এবার আপনার ভণ্ডামি শুরু হবে, শুরু হবে। এবার কতটা কল রেকর্ডিং করেছেন সেটা ড্রপ ড্রপ অনুযায়ী দেবেন তো। একটা কল রেকর্ডিং রিভিল করেছেন, কি করেছেন ভদ্রলোক কিন্তু একই কথা বলেছে। আমি বলেছিলাম যে পোষ্যের থেকে সাবধান, ওর কুকুরের মানে ওনার মানে কুকুরের কামড়ানোর যোগ রয়েছে, কুকুরের কামড়ানোর যোগ রয়েছে। সেখানে ভদ্রলোককে উত্তপ্ত করার জন্য আপনি বললেন যে সুতপা নাকি বলেছে যে ওর কুকুরের কামড়ের মৃত্যু যোগ আছে। কোনখানে, কোন ভিডিও ক্লিপিংস এর মধ্যে সুতপা এই কথাটা বলেছে যে ওর শেরুর থেকে মৃত্যু যোগ আছে বলেছে? একটু দেখান তো, একটু দেখান। ওই ভিডিওটা প্রাইভেট হয়ে থাকলেও আমি জানি আপনাদের কাছে প্রত্যেকের কাছে স্ক্রিন রেকর্ড করা আছে, তো সেই স্ক্রিন রেকর্ড থেকে চালিয়ে দেখান কোনখানে সুতপা বলেছে যে ওর মৃত্যু যোগ আছে। হ্যাঁ, মানুষকে বোকা বানানোর লেভেল আর কত নোংরামি করবেন। আপনি বলছেন দেখেছিস আমার ক্যালমা, এটাই আমার ক্যালমা, তুই থ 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 করে কাঁপছিস। দাদা দাদা একটু তাকিয়ে দেখুন, আপনি যত বলছেন সুতপা থরথর করে কাঁপছে, আপনি বোঝানোর চেষ্টা করছেন, সুতপা ততবার ঝাড়া টাড়া দিয়ে উঠে দাঁড়িয়ে বলছে আমি স্ট্রং আছি, হারামির বাচ্চা কিছু করার ক্ষমতা থাকলে দম থাকলে করে দেখা বলছে। তাহলে আপনার তো ফুস হয়ে যাচ্ছে দাদা। আপনি এইরকম ভাবে উঠাচ্ছেন গ্যাস বেলুন, আর সুতপা এমন দিচ্ছে আপনি পুরো করে একদম ফুস করে নিচে পড়ে যাচ্ছেন দাদা। আপনি বলছেন এটাই আমার ক্যালমা, আমার ক্যালমা দেখে তুই দেখ কেমন থরথর কাঁপছিস, আর সুতপা বলছে চল ফাটবে, চল ফাটবে এখান থেকে স্যার, আমি দেখ আমার জায়গায় দাঁড়িয়ে আছি, কিছু ছেঁড়ার ক্ষমতা থাকলে ছিঁড়ে দেখা।
হজম হচ্ছে দাদা? আপনি যে কথাগুলো বলছেন ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারছেন? খাওয়াতে পারছেন? একটা মেয়েকে একটা মেয়েকে শায়েস্তা করার জন্য, তার চ্যানেলকে শেষ করার জন্য তিরিশ থেকে চল্লিশটা চ্যানেলকে উত্তক্ত করছেন প্রতিদিন। ওর মিটাপে চলো ভাই, ওর মিটাপে ডিম নিয়ে চলো, পচা ডিম, পচা টমেটো, পচা আলু নিয়ে, ছেঁড়া ছুটি নিয়ে চলো ভাই, চলো আন্দোলনে যাই। আমার নিজের দমে কিচ্ছু হবে না ভাই, আমার নিজের দম নাই, আমার নিজের দমে কিচ্ছু হবে না ভাই, আমার নিজের দম নাই, আমার নিজের দম নাই। তাই তোমাকে কাছে আমি সাহায্য চাই, সাহায্য চাই, সাহায্য চাই। ছেঁড়া জুতা, ছেঁড়া চপ্পল, ছেঁড়া ওর নাম কি বলে টমেটো, আলু, পটল নিয়ে ভাই চলো আমরা দক্ষিণেশ্বর অভিযানে যাই, চলো আমরা দক্ষিণেশ্বর অভিযানে যাই। সেইখানে গিয়া একজন মহিলারে আমরা চল্লিশ জন মাইয়া ছেলে আর পোলা, আমি একখান পোলা আরো সঙ্গে কিছু পঙ্গপাল লইয়া গিয়া তারে হ্যারাস করি। এইটা হচ্ছে আপনার ক্যালমা আর এইটা হচ্ছে আপনার দম। হাসুম না কান্দুম দাদা, বসতে পারি না, বিশ্বাস করেন, সত্যি কইতে আসি, বসতে পারি না। নিজেরে যে বারবার জোকারে প্রমাণ কইরা, জোকার প্রমাণ কইরা ওয়াইটির বাজারে কেউ যে আনন্দে, এইটাই আমার ক্যালমা, এইটাই আমার ক্যালমা দেখায় দাদা, এর থেকে লজ্জার আর কিছু নাই, বুঝতে পারছেন? আমি কই কি, এক গ্লাস জলের মধ্যে ডুইবা মরেন, এই কিরকম ক্যালমা লোকরা দেখাইয়া নিজের জোকার প্রমাণ আর করবেন না দাদা, বুঝতে পারছেন? রাখি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। পর থেকে ভালো থাকো, tanushree দের পাশে থাকো। যারা যারা এখনো আমার চ্যানেলটা subscribe করো নাই একটু কইরা দিও। রাখি গো, টাটা।